আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় এক জটিল সমস্যার নাম হচ্ছে completing story. Completing story যতই পড়ে যায় পরীক্ষার হলে ঠিকই আনকমন চলে আসে, অর্থাৎ লিখতে পারে না। আর completing story বানিয়ে লিখবই কি, ওই বানিয়ে লিখতে গেলে ভাবতে গেলে সময়ের পর সময় নষ্ট হয়, কিন্তু আমরা বানিয়ে কিছুই লিখতে পারি না। একটা স্টোরি আসছে লিখে ফেলি আরেক, পরবর্তীতে ওইভাবে লিখে দিয়ে আসি, শিক্ষক আমাকে এক নাম্বারও দেয় না। এখন এই যে শিক্ষক যে এক নাম্বারও দেয় না, এই প্রবলেমের সমাধান হচ্ছে আজকের এই স্টোরিটা, অর্থাৎ একটা ফরম্যাট। এই একটা ফরম্যাট তুমি যে কোনো স্টোরির ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে সেই স্টোরিটা সঠিক হতে বাধ্য, শিক্ষক তোমার নাম্বার কাটতে পারবে না, সেখানে নাম্বারও তুমি পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। প্রথমত স্টোরি লেখার নিয়ম আছে। স্টোরি কিন্তু আমাদের প্রশ্নে কিছু অংশ দেওয়া থাকে। এই যে স্টোরিটা দেখতে পাচ্ছ, ইউটিউবে তো আমি ভিডিও আকার দিয়ে দিলাম। যারা আমাদের পঞ্চাশ টাকার কোর্স কিনে প্রাইভেট গ্রুপে যুক্ত আছো, সেখানে আমরা সকল সাবজেক্টে সাজেশন দিচ্ছি, এখানেও ওই পিডিএফ আকারে আমরা ওইটা দিয়ে দিব, ঠিক আছে। তোমরা একটু কষ্ট করে এখান থেকে পিডিএফটা দেখে সুন্দর করে প্রিন্ট করে নিতে পারো, বা এখান থেকে সরাসরি প্রিপারেশনটাও নিতে পারো।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
স্টোরি লেখার কয়েকটা প্রসেস আছে, সেই প্রসেসগুলো অবলম্বন করতে পারলে স্টোরি যদি পরীক্ষার হলে কমন নাও আসে, তারপরে আমি পুরোপুরি নাম্বার তুলতে পারবো। প্রথমত যখনই আমরা দেখবো আমাদের পরীক্ষায় স্টোরি আসছে, প্রথমে কয়েক লাইন দেওয়া আছে, ওই কয়েক লাইন দেখে বা ওই কয়েক লাইন পড়ে আমি ওইখান থেকে গল্পের নামটা খুঁজে বের করব। প্রথমে যে কয়েক লাইন দেওয়া আছে ওই কয়েক লাইন পড়লেই তুমি বুঝতে পারবে তোমাকে কোন রিলেটেড কোন বিষয়ের উপর স্টোরি লিখতে বলা হয়েছে। ওই টাইটেলটা খুঁজে বের করবে। খুঁজে বের করার পরবর্তীতে প্রথমে গল্পের নামটা দেবে। এভাবে আমি যেভাবে টাইটেল লিখছি এভাবে টাইটেল লিখে নিচে একটা টান দেবে। টান দেওয়ার পরবর্তীতে এইখানে স্টোরি নেমটা লিখবে। তুমি ওই গল্পের প্রথম অংশ পড়ার পর স্টোরি বা গল্পের যে নামটা বের করেছো, টাইটেল লেখার পর ডট ডট দিয়ে সেই নামটা তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। গল্পের নাম যেটা, যে কোনো নাম হতে পারে, সেই নামটা তুমি সুন্দর করে এখানে বসিয়ে দিবে। তোমার টাইটেল শেষ। তুমি তোমার প্রশ্নের দিকে তাকাবে। প্রশ্ন দেখবে তিন থেকে চার লাইন বা পাঁচ লাইন উল্লেখ করা আছে, ঠিক আছে। প্রশ্নে যে অংশটুকু আছে ওই অংশটুকু সুন্দর করে খাতায় তুলে নেবে। তোমার খাতায় যে কয় লাইন হয় হোক, ওই অংশটুকু সুন্দর করে খাতায় তুলে নেবে। তুলে নেওয়ার পরবর্তীতে তখন তুমি এই শর্টকাট ফরম্যাটটা অ্যাপ্লাই করবে। প্রশ্নটা লেখার পর তুমি লিখবে the story is very interesting and meaningful, অর্থাৎ উপরে যে আমরা যেটা পড়লাম ইন্টারেস্টিং অ্যান্ড মিনিংফুল, ঠিক আছে। The story is very interesting and meaningful. In this story the main character, the main character, তুমি ওই প্রথম কয়েক লাইন গল্পটা পড়ার পর ওইখান থেকে মেইন ক্যারেক্টারটা খুঁজে বের করবে, অর্থাৎ কার বিষয়ে বেশি আলোচনা করা হয়েছে বা কাকে ওই গল্পে ফুটিয়ে তোলা হয়েছে, সেই ক্যারেক্টারটা বা সেই চরিত্রের নামটা খুঁজে বের করবে। কারণ কি ওইটাই তোমাকে এখন এখানে লিখতে হবে, the main character, চরিত্রের নাম, অর্থাৎ যার বিষয়ে গল্পটা বলা হয়েছে সেই নামটা তুমি এখানে দিয়ে দিবে।
এখানে কিন্তু এই যে সবুজ এটা থাকবে না, এখানেও কিন্তু সবুজ এটা থাকবে না। আমি এটা দিয়েছি যাতে এই জায়গাগুলোতে পরিবর্তন হবে, এইটা তোমরা বুঝতে পারো, ঠিক আছে? তারপরে ফেসেস এ চ্যালেঞ্জিং সিচুয়েশন, পরবর্তীতে হি এবং শি, যে ক্যারেক্টারটা বা যে চরিত্রের নামটা তুমি দিলে, সে যদি ছেলে হয় তাহলে হি ইউজ করবে, সে যদি মেয়ে হয় তাহলে she use করবে। দুইটাই কিন্তু ব্যবহার করবে না, দুইটার যে কোনো একটা ব্যবহার করবে। এইটার জায়গা পরিবর্তন হবে, এই জন্য আমি সবুজ এখানে দিয়ে দিয়েছি, এটা কেটে দেবো, তোমরা পরীক্ষার খাতায় এগুলো ইউজ করবে না। হি বা she takes a wise decision and acts bravely বা ইন্টেলিজেন্টলি, এখানে কিন্তু দুইটাই হবে না, ব্রেভলি অথবা ইন্টেলিজেন্টলি দুইটার ভিতর যে কোনো একটা হবে। পরবর্তীতে as the story goes on we see how he or she, ঠিক আছে, ছেলে হলে হি দিবে, মেয়ে হলে শি দিবে, ঠিক আছে। পরবর্তীতে overcomes the problem, the story gives us a great lesson about real life, full stop. It teaches us that write the moral of the story here, অর্থাৎ এখানে কি বলেছে, write the moral of the story, অর্থাৎ স্টোরিটা আসলে কোন বিষয়ের উপর ফোকাস করা হয়েছে, সেটা হতে পারে অনেস্টি, হতে পারে কাইন্ডনেস, হতে পারে পেশেন্স, যে বা যে কোনো একটা হতে পারে। অর্থাৎ স্টোরিটা যে বিষয়ের উপর ফোকাস করা হয়েছে, কারো দয়া বা কারো ক্ষমাশীল গুণ, অর্থাৎ যে কোনো একটা গুণাবলী বিষয়ে প্রকাশ করা হয়েছে, সেইটা এখানে দিয়ে দিবে। It teaches us, মানে এই স্টোরিটা পড়ার পরবর্তীতে এই স্টোরি গল্পটা দেখে এইটা আমাদেরকে কি শিক্ষা দেয়, সেই শিক্ষাটা হতে পারে অনেস্টি, হতে পারে কাইন্ডনেস, হতে পারে প্যাশেন্স, বা হতে পারে যে কোনো একটা কিছু, ঠিক আছে। যেটা আমরা স্টোরিটা পড়ে শিখলাম সেই শিক্ষণীয় বিষয়টা আমরা এখানে দিয়ে দিব যে it teaches us that honesty, kindness বা পেশেন্স বা ইটিসি, অর্থাৎ যে কোনো একটা it teaches us that এর পরে আমরা বসিয়ে দিব, পরবর্তীতে ফুল স্টপ, ঠিক আছে। The character of, ওই যে আবার সেই চরিত্রের নামটা, এই যে এখানে যে চরিত্রের নামটা নামটা দিয়েছি, অর্থাৎ যাকে কেন্দ্র করে স্টোরিটা লেখা হয়েছে, পরবর্তীতে এইখানেও সেই বিষয়টা দিয়ে দিবে, তার নামটা দিয়ে দিবে। The character of dash, এখানে ড্যাশে সেই নামটা দিয়ে দিবে। Played the central role and was shown as a hero বা হিরোইন, ঠিক আছে। যদি ছেলে হয় তাহলে হিরো দেবে, মেয়ে হলে হিরোইন দিবে। তোমার স্টোরি শেষ। এবার আমরা ফিনিশিংটা টেনে দিব। The story is enjoyable, informative and very helpful for us, ঠিক আছে। পরবর্তীতে মোরালটা লিখলেই শেষ। মোরালে আবার কি লিখতে হবে, তুমি যদি এখানে শুধুমাত্র মোরাল লিখে ডট ডট দিয়ে তুমি স্টোরির নামটা দিয়ে দাও, যদি দেখো moral of the story dot dot dot, তারপরে স্টোরি নেমটা, ওই যে উপরে যে স্টোরি নামটা লিখেছো, গল্পের কয়েকটা লাইন পড়ে তুমি বুঝতে পেরেছো কার বিষয়ে স্টোরিটা লিখতে বলা হয়েছে, সেই স্টোরি নামটা প্রথমে দিয়েছো, ওই নামটাই আবার এখানে শেষে বসিয়ে দিবে, তোমার পুরো স্টোরিটা হয়ে গেল। কারো কাছে যদি মনে হয় এমনিতে এটা ছোট হবে না, যখনই তুমি প্রশ্ন এবং এই ফরম্যাটটা লিখবে ছোট হবে না, কারো কাছে যদি মনে হয় স্টোরিটা ছোট হয়ে যাচ্ছে, মাঝখানে কয়েকটা লাইন বসিয়ে দিলে হবে, কিন্তু এই স্টোরিটা আসলে ছোট না। সাধারণত স্টোরি মানে ওইভাবে লেখে, মানে অন্যান্যরা যেই ফরম্যাট দেয় ওইভাবে লিখে পুরো নাম্বারটা পাওয়া যায় না, কিন্তু তুমি পরীক্ষার হলে খাতা ফাঁকা রেখে আসা থেকে তুমি যদি আমার এই ফরম্যাটটা ইউজ করো, শিক্ষক তোমার নাম্বার কাটতে পারবে না। নাম্বার কাটলে সর্বোচ্চ এক বা দুই নাম্বার কাটবে। এই প্রসেসটা অবলম্বন করে লিখতে পারলে স্টোরি ক্ষেত্রে কোনো ধরনের কোনো ভুল আশা করি থাকবে না। তোমাদেরকে এক গাদা স্টোরি পড়ে যেতে হয়, তারপরে পরীক্ষার হলে কমন পাই না, সেক্ষেত্রে সেই কমন না পাওয়া বা পরীক্ষার হলে কমন আসে নাই, এই সমস্যার সমাধান হচ্ছে আজকের এই ফরম্যাট। পরবর্তী ফরম্যাটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।